যখন এই পৃথিবীতে মানুষের নাম ও নিশানা পর্যন্ত ছিল না, তখন চারদিকে শুধু নীরবতা বিরাজ করছিল। না ছিল কোনো প্রাণী, না ছিল প্রাণের কোনো স্পন্দন। সেই সময় একদিন আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত ফেরেশতাদের হুকুম দিলেন, হে আমার ফেরেশতারা, আমার আরশে আজিমের কাছে সবাই একত্রিত হও। আল্লাহর হুকুম পাওয়া মাত্রই অগণিত ফেরেশতা নূরের মতো চমকাতে চমকাতে সেই স্থানে উপস্থিত হলেন। তখন আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আমি পৃথিবীতে আমার এক প্রতিনিধি বা খলিফা পাঠাতে চাই। এ কথা শুনে ফেরেশতারা অবাক হলেন। তাদের মনে প্রশ্ন জাগল। তারা অত্যন্ত আদবের সাথে আরজ করলেন, হে আমাদের পরবর্দিগার, আপনি কি এমন কোনো জাতিকে পৃথিবীতে পাঠাতে চান যারা সেখানে ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো সর্বদা আপনার তসবিহ ও ইবাদতে মশগুল আছি, তাহলে নতুন খলিফা বানানোর কি প্রয়োজন? তাদের কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করলেন, হে আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। কে আমার ইবাদত করবে আর কে নাফরমানি করবে তার জ্ঞান শুধু আমার কাছেই আছে। আল্লাহর এই কথা শুনে ফেরেশতারা ভীত হলেন এবং সেজদায় লুটিয়ে ক্ষমা চাইলেন। এরপর আল্লাহ তাআলা তার চার প্রধান ফেরেশতা হজরত জিবরিল, মিকাইল, ইসরাফিল এবং আজরাইল আলাইহিসসালামকে ডাকলেন। প্রথমে জিবরিল আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠানো হল মাটি নেওয়ার জন্য। তিনি যখন মাটি নিতে গেলেন, মাটি কেঁদে মিনতি করে বলল, হে জিব্রাইল, আমাকে আল্লাহর কাছে নিয়ে যেও না। আমার মাটি দিয়ে যাদের বানানো হবে তারা পাপ করবে এবং জাহান্নামের আগুনে জ্বলবে। সেই কষ্ট আমি সইতে পারব না। মাটির কান্না শুনে জিব্রাইল আলাইহিসসালাম খালি হাতে ফিরে এলেন। এরপর মিকাইল ও ইসরাফিলও গেলেন, কিন্তু মাটির কান্না দেখে তারাও ফিরে এলেন। অবশেষে আল্লাহ হজরত আজরাইল আলাইহিসসালামকে পাঠালেন। মাটি আবার কাঁদল, কিন্তু আজরাইল আলাইহিসসালাম বললেন, তোমার কান্নার চেয়ে আমার রবের হুকুম অনেক বড়। তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বিভিন্ন রঙের মাটি সংগ্রহ করে নিয়ে গেলেন। এই কারণেই মানুষের গায়ের রং বিভিন্ন হয়। সেই মাটি দিয়ে আল্লাহ তার নিজের কুদরতি হাতে হজরত আদম আলাইহিসসালামের দেহ মোবারক তৈরি করলেন। দীর্ঘকাল সেই দেহ জান্নাতের এক প্রান্তে পড়েছিল প্রাণহীন অবস্থায়। ফেরেশতারা তাকে দেখত আর অবাক হতো। ইবলিস তখনও শয়তান হয়নি, এই মাটির দেহের পেটে টোকা দিত এবং হিংসা ও অহংকার করত।
অবশেষে সেই দিন এল। আল্লাহ ফেরেশতাদের হুকুম দিলেন জান্নাত থেকে হজরত আদম আলাইহিসসালামের রুহ নিয়ে আসতে। রুহ যখন শরীরে প্রবেশ করতে শুরু করল, তখন মাথা থেকে পা পর্যন্ত জীবন সঞ্চারিত হল। রুহ যখন নাকে পৌঁছাল, তখন আদম আলাইহিসসালাম হাঁচি দিলেন এবং জিবরিল আলাইহিসসালামের শিখিয়ে দেওয়া প্রথম শব্দ উচ্চারণ করলেন, আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামকে জ্ঞান দান করলেন এবং ফেরেশতাদের হুকুম দিলেন, তোমরা সবাই আদমকে সম্মান জানিয়ে সেজদা করো। সব ফেরেশতা আল্লাহর হুকুম মেনে সেজদায় লুটিয়ে পড়লেন, কিন্তু একজন দাঁড়িয়ে রইল, সে হল আজাজিল বা ইবলিস। সে অহংকার করে বলল, আমি আগুনের তৈরি আর ও মাটির তৈরি, আগুন মাটির চেয়ে শ্রেষ্ঠ, আমি তাকে সেজদা করব না।
আল্লাহর হুকুম অমান্য করায় আল্লাহ তাকে অভিশাপ দিলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন। তখন থেকেই সে হল বিতাড়িত শয়তান। যাওয়ার সময় সে আল্লাহর কাছে কেয়ামত পর্যন্ত হায়াত চাইল এবং আদম সন্তানদের পথভ্রষ্ট করার চ্যালেঞ্জ দিল। আল্লাহ তাকে অবকাশ দিলেন, কিন্তু বললেন, আমার নেক বান্দাদের তুই কোনো ক্ষতি করতে পারবি না। হজরত আদম আলাইহিসসালাম জান্নাতে বসবাস শুরু করলেন। জান্নাতের অফুরন্ত নেয়ামত ছিল, কিন্তু তার মনে প্রশান্তি ছিল না। তিনি একাকিত্ব অনুভব করছিলেন। আল্লাহ তাআলা জানতেন তার মনের অবস্থা। একদিন আদম আলাইহিসসালাম ঘুমিয়েছিলেন। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে আদম আলাইহিসসালামের বাম পাজরের একটি হাড় বের করলেন এবং তা দিয়ে আল্লাহ তাআলা মা হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিসসালাম ঘুম থেকে জেগে দেখলেন তার শিয়রে এক অপরূপা নারী বসে আছেন। তাকে দেখে আদম আলাইহিসসালামের মনের সব কষ্ট দূর হয়ে গেল। জিব্রাইল আলাইহিসসালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি হাওয়া, আপনার সঙ্গিনী। আদম আলাইহিসসালাম যখন মা হাওয়ার দিকে হাত বাড়াতে চাইলেন, জিব্রাইল আলাইহিসসালাম বাধা দিয়ে বললেন, হে আদম, থামুন, আগে আপনাদের নিকাহ বা বিবাহ সম্পন্ন হতে হবে এবং মোহরানা আদায় করতে হবে। আদম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে রব, আমার মোহরানা কি হবে? আল্লাহ তাআলা বললেন, হে আদম, আমার শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসাল্লামের উপর মোহব্বতের সাথে দুরুদ পাঠ করো, এটাই হবে হাওয়ার মোহরানা। আদম আলাইহিসসালাম ভক্তিভরে দুরুদ শরীফ পাঠ করলেন এবং তাদের বিবাহ সম্পূর্ণ হল।
এটি ছিল মানব ইতিহাসের প্রথম বিয়ে। আল্লাহ তাদের জান্নাতে থাকার অনুমতি দিলেন এবং বললেন, তোমরা জান্নাতের যেখানে খুশি যাও, যা খুশি খাও, কিন্তু সাবধান, ওই একটি নির্দিষ্ট গাছের কাছেও যেও না। যদি যাও তবে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। জান্নাতের বাইরে শয়তান উঁত পেতেছিল। সে জানত আদম আলাইহিসসালামের কারণে সে জান্নাত হারিয়েছে, তাই সে প্রতিশোধ নিতে চাইল। কিন্তু জান্নাতের পাহারাদার রিদওয়ান ফেরেশতা তাকে ঢুকতে দিচ্ছিলেন না। শয়তান তখন কৌশলের আশ্রয় নিল। সে প্রথমে ময়ূরের কাছে গেল এবং তাকে মিথ্যা বলে প্রলোভন দেখাল। এরপর সে সাপের কাছে গেল। সাপ তখন জান্নাতের সবচেয়ে সুন্দর প্রাণী ছিল এবং তার পা ছিল। শয়তান সাপকে বলল, আমাকে জান্নাতে নিয়ে চলো, আমি আদম ও হাওয়াকে এক গোপন নসিহত করতে চাই। সাপ শয়তানের ধোকায় পড়ে তাকে নিজের মুখের ভিতর লুকিয়ে জান্নাতে প্রবেশ করাল। জান্নাতে ঢুকে শয়তান আদম ও হাওয়ার সামনে এসে খুব হিতাকাঙ্ক্ষী সেজে কাঁদতে লাগল। তারা জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? শয়তান বলল, আমি তোমাদের পরিণতির কথা ভেবে কাঁদছি। তোমরা যদি ওই নিষিদ্ধ গাছের ফল না খাও তবে আল্লাহ তোমাদের জান্নাত থেকে বের করে দেবেন, অথবা তোমরা ফেরেশতা হতে পারবে না। আর যদি ওই ফল খাও তবে তোমরা চিরকাল জান্নাতে থাকতে পারবে। শয়তান আল্লাহর নামে কসম খেয়ে মিথ্যা বলল। আদম ও হাওয়া ভাবলেন, কেউ আল্লাহর নামে মিথ্যা কসম খেতে পারে না, তাই তারা শয়তানের কথা বিশ্বাস করলেন। মা হাওয়া প্রথমে সেই ফলের দিকে এগিয়ে গেলেন এবং সামান্য একটু খেলেন। এরপর আদম আলাইহিসসালামকেও অনুরোধ করলেন। আদম আলাইহিসসালাম যখন সেই ফল খেলেন, সাথে সাথে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খসে পড়ল। তারা লজ্জিত হয়ে গাছের পাতা দিয়ে শরীর ঢাকতে শুরু করলেন। তখন আল্লাহর পক্ষ থেকে ডাক এলো, আমি কি তোমাদের ওই গাছ থেকে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? আদম ও হাওয়া নিজেদের ভুল বুঝতে পারলেন এবং কান্নায় ভেঙে পড়লেন। তারা দোয়া করলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করার প্রতিশ্রুতি দিলেন, কিন্তু হুকুম দিলেন, এখন তোমরা সবাই নিচে পৃথিবীতে নেমে যাও। সেখানে তোমাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান ও জীবিকা রয়েছে।
এরপর আদম আলাইহিসসাল্লামকে ভারতের বা শ্রীলঙ্কার কোনো একটি পাহাড়ে এবং মা হাওয়া আলাইহিসসাল্লামকে জেদ্দায় নামিয়ে দেওয়া হল। দীর্ঘ বিচ্ছেদের পর এবং প্রচুর কান্নাকাটির পর অবশেষে আরাফাতের ময়দানে আল্লাহ তাআলা তাদের পুনরায় মিলিত করালেন। আর এভাবেই শুরু হল পৃথিবীতে মানব জাতির পথ চলা।